আপনারা এসেছেন যে আজকে ভারতবর্ষের অস্তিত্ব বিপন্ন, আজকে আমাদের অস্তিত্ব বিপন্ন, আজকে সবাই মিলে আমাদের যে ভারতবর্ষ তার অস্তিত্ব বিপন্ন। তার কারণ আজকে সংবিধানের উপর আক্রমণ হচ্ছে। যে সংবিধান ভারতের প্রত্যেক নাগরিককে গ্যারান্টি দিয়েছে জীবনের নিরাপত্তা, ধর্মের নিরাপত্তা, বাক স্বাধীনতা এবং ধর্ম অনুসরণ করার স্বাধীনতা, ভাষার স্বাধীনতা, সব কিছু আজকে নষ্ট হতে বসেছে। হিন্দি, হিন্দু, হিন্দুস্তান, এই ধরনের স্লোগান দেওয়া হচ্ছে, এগুলো আপনারা জানেন। আর সব থেকে বেশি আজকে আক্রমণের মুখোমুখি হচ্ছেন যারা সংখ্যালঘু, খ্রিস্টানরা। মণিপুরে একটা বিশপ বলছিলেন, মধ্যপ্রদেশে তারা আক্রান্ত হচ্ছেন, অন্যান্য জায়গায় হচ্ছে। আর মুসলিমদের তো একমাত্র টার্গেট মুসলিম। মোদিজি নির্বাচন এলেই তিনি ভাবতে থাকেন যে মুসলিমদের বিরুদ্ধে কি কি কথা বলা যায়, কি কি অলীক অভিযোগ তাদের বিরুদ্ধে আনা যায়, এটা আপনারা সবাই জানেন। আজকে আমরা দেখতে পাচ্ছি যে ভারতবর্ষে বুলডোজার চলছে কোনো বিদেশি শত্রুর বিরুদ্ধে নয়, ভারতের নাগরিকদের বিরুদ্ধে। বুলডোজার চলছে মসজিদের বিরুদ্ধে, বুলডোজার চলছে সাধারণ নাগরিকদের বাড়িঘরের বিরুদ্ধে। আপনারা জানেন তো, এই বুলডোজার রাজনীতি যদি কারো আমদানি করা হয়, সে হচ্ছে মোদী, সে হচ্ছে যোগী, সে হচ্ছে হিমন্ত বিশ্ব শর্মা, যিনি অসমের মুখ্যমন্ত্রী। তাই এই বুলডোজার থেকে বাঁচতে আর ভারতবর্ষকে সত্যিকার অর্থে